দাঁড়িয়ে আছি Dotara বাড়ি ডিবি 13-র সামনে। শহরে তো জায়গার খুব অভাব, তা নতুন কনসেপ্ট হচ্ছে urban floriculture, urban horticulture, even urban woods create করা। কেউ কেউ ছাদে করছে, কেউ কেউ নিজের বাড়ির সীমিত অঙ্গনে করছে। আমি একটু প্রসারিতভাবে ফুটপাতের চলনটাকে অব্যাহত রেখে ফুটপাত এবং মেট্রোর নিচে যে বাড়তি জায়গাটুকু ছিল, যেখানে একসময় প্রচুর কৃষ্ণচূড়া রাধাচূড়া গাছ ছিল, মেট্রো করবার জন্য যেগুলোকে নিহত করতে হয়েছে, সেগুলো জায়গাতে কিছু ভাস্কর্য এবং কিছু গাছ দিয়ে আমি সাজিয়ে তার রক্ষণাবেক্ষণ করছি। আমরা এখন দাঁড়িয়ে আছি, এগুলো একটা বিদেশি প্রজাতির গাছ, এর নাম হচ্ছে সিজানিয়াম। এর পাশে আছে মুসান্ডার বিভিন্ন ভ্যারাইটি, এইদিকে আছে রঙ্গন এবং ড্রেসিনা। আমরা যখন এখানে দেখলাম যে এখানে এত গাছ ছিল, এই গাছগুলো সমস্তই উন্নয়নের স্বার্থে বলি দিতে হলো, তখন আমরা ভাবলাম যে কি করা যায়। তখন এই এক টুকরো সবুজ শহরের মধ্যে একটা মরুদ্যান তৈরি করার চেষ্টা করলাম। যেমনভাবে আমরা কলকাতা শহরে মুহুরকুঞ্জ করেছিলাম, মুহুরকুঞ্জ সিটিজেন্স পার্ক ছিল, সেটাকে পুরো আমরা সাজিয়ে একটা কলকাতা শহরের মরুদ্যানে তৈরি করেছিলাম। তো এইখানেও আমরা দেখলাম যে অনেকখানি প্রশস্ত বা ফুটপাত এবং তারপরে মেট্রোর এতটা বাড়তি জায়গা, এটাকে একটু আমরা সাজাই। এটা মূল চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে এই গরমকালে জলের ব্যবস্থাটা করা, সেটাকে আমরা এদিক ওদিক করে ব্যবস্থা করেছি। আর গাছের শখ আমাদের ছোটোবেলা থেকে মায়ের কাছ থেকে পেয়েছি, তো সেই জন্যই আর কি আপন রঙের মাধুরী মিশিয়ে যতটা পেরেছি করেছি। এটা হচ্ছে ক্রসান্ডা। এই ক্রসান্ডা এটা হচ্ছে দক্ষিণ ভারতীয়। এটাকে ওরা ওখানকার যে রমণীরা তারা দেখবে সমস্ত খোপাতে এই ফুলের মালা গাঁথে। ল্যান্টেনা, যেটা আমরা চালু ভাষায় বলি বন তুলসী, আমাদের রেল লাইনের ধারে প্রচুর অ্যাবান্ডান্ট হয়ে থাকে, সেটা একটু অন্য ভ্যারাইটি, তারই ক্রসবিট করে করে এগুলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং করে এই ধরনের রং এনেছে। আর পাপড়ি দেখো কিরকম পার্পেল হয়, কাজে একটা নীরব প্রতিযোগিতা গাছের পাতার সাথে গাছের পাপড়ি চলছে।
এটা সৌন্দর্য হচ্ছে এই থাকে থাকে এটা উঠে যাবে। এটা মাদাগাস্কার এইসব অঞ্চলের গাছ। এটা এখানে যখন মেট্রো স্টেশন হয়, পথের পাঁচালিতে দিদি ছুটছে ভাইকে নিয়ে ট্রেন দেখানোর জন্য। আর এখানে যখন মেট্রো স্টেশনটা ওই সিটি সেন্টারের সামনে হয়, ওই ভাবনাটাকে মাথায় রেখে দিদি অপু, এই দিদি দুর্গা এবং তার পাশে এই হচ্ছে তার ভাই, এটা বানিয়েছিলাম। কিন্তু এখন গাছ প্রায় তাকে ঢেকে দিচ্ছে। মায়া করে গাছটা কাটতে পারিনি, ওইখানে পিকে ব্যানার্জিকে বসিয়ে রেখেছি। তাকে আমি গাছটা এবার ছাড়তে হবে, পিকে ব্যানার্জিকে উদ্ধার করতে হবে। যাদের ছাদ আছে তারা তো এখন ছাদ বাগান সুন্দরভাবে করতে পারে। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এইসব থেকেও মিয়াজাকি, থ্রি টেস্ট, ব্যানানা, কাটিমন এই ধরনের প্রচুর ডোয়ার ভ্যারাইটি এসছে। জামের এক ভীষণ বিভিন্ন ভ্যারাইটি এসছে, জামরুলের বিভিন্ন ভ্যারাইটি এসছে। এগুলো ছাদে করা যায়, পাখিও আসে, মানুষেরও দেখতে ভালো লাগে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বাগান যারা করতে চান অলিন্দে, জলটাকে খুব নিয়ন্ত্রণ করতে হবে। অনেকে বেশি আদর করে বেশি জল দিয়ে দেয়, বেশি খাবার দিয়ে দেয়। তো অনাদরে এই সমস্ত গাছটা একটু বেশি ভালো থাকবে, আদরটা একটু কম করতে হবে। এই গাছটা রবীন্দ্রনাথ নাম দিয়েছিলেন ফাগুন বউ। এটা আর্জেন্টিনার গাছ, এটা ট্যাবোবিয়া ক্রিসান্থা। এর পুরো হলুদ ফুলে ভর্তি হয়ে যায় ফাল্গুন মাসে। শান্তিনিকেতনে গেলে দেখা যায় যেখানে ওরা ওই বসন্ত উৎসব করে গৌর প্রাঙ্গণ, তার পেছনে পরপর তিনটে এরকম বড় গাছ আছে। এটা হচ্ছে হ্যামেলিয়া। এ পাতার রস থেকে বিষ তৈরি হয়েছিল, সক্রেটিস খেয়েছিল। এটাও একটা বিদেশি লতা, অনন্ত লতা, এর ল্যাটিন নাম হচ্ছে অ্যান্টিগনন। আজকে বিশ্ব পরিবেশ দিবস। মানুষের পরিবেশ সচেতনতা আগে চেয়ে অনেক বেড়েছে। আমরা শহরে অনেককেই দেখি, বিশেষ করে সল্টলেকে তো দেখতে পাচ্ছি যে প্রায় প্রতি ব্লকে তিনটে চারটে করে নার্সারি, এবং এই নার্সারি গাছ নিয়ে মানুষ তাদের অল্প জায়গা সীমিত পরিসরেও আপ্রাণ চেষ্টা করছেন একটু সবুজ, একটু ফুল। আমরা বৃক্ষ স্বজন থেকে প্রতি বছর রথের সময় প্রায় 10,000 গাছ বিলি করি সেক্টর 5 এবং এখান থেকে, তাতে নেবার জন্য মানুষের কি উৎসাহ। সাধারণ মানুষকে আমি সবসময় বলবো, যার যতটুকু সাধ্য, যতটুকু জায়গা আছে, টবে হোক, আজকাল ভার্টিক্যাল গার্ডেন তৈরি হয়েছে, অর্থাৎ জমি নেই কিন্তু ব্যালকনির মধ্যেও ভার্টিক্যাল গার্ডেন করা যায়। আজকের দিনে আমি করজোরে অনুরোধ করব সমস্ত গৃহস্থকে, বিশেষ করে যারা নগরবাসী, তারা যতটা পারবেন প্লাস্টিক পরিহার করুন। যদিও বা প্লাস্টিক ব্যবহার করতেই হয় বাধ্যতায়, সে প্লাস্টিককে সযত্নে এক জায়গায় জড়ো করে রাখবেন এবং আপনার নিকটবর্তী যে ভ্যাট পুরসভার, সেই ভ্যাটে বা পুরসভা যারা সংগ্রহ করতে আসে প্রতিদিন বাড়ি থেকে ময়লা, তাদেরকে আলাদা করে প্লাস্টিকের প্যাকেটটা দেবে, যাতে করে মাটির সঙ্গে প্লাস্টিক কোনো না কোনোভাবে যেন মিশে না যায়। বাণিজ্যিক কাজকর্ম এসবের ফলে সবুজ ক্রমশ সংকুচিত হচ্ছে, কিন্তু সবুজের যে কি নিদারুণ প্রয়োজন সেটা প্রতি মুহূর্তে, বিশেষ করে করোনার পরে আমরা বুঝেছি যে সবুজকে জড়িয়ে আমাদের বাঁচতে হবে, সবুজই জীবন।